TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 20 মার্চ বৃহস্পতিবার আমি শিলচর সোনাইরোডে এসেছি। আজকে আমরা দেখানোর চেষ্টা করব শিলচর সোনাইরোডে মেশিন লাগিয়ে পুরানা ট্রান্সফরমার বদলি করে নতুন ট্রান্সফরমার লাগানো হচ্ছে। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। দর্শক, বর্তমানে আমি শিলচর সোনাইরোডে আছি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর সোনাইরোডে পুরনো ট্রান্সফরমার বদলি করে নতুন ট্রান্সফরমার লাগানোর কাজ চলছে, কারণ পুরানো ট্রান্সফরমার নষ্ট হয়ে গেছিল, সেই কারণে মানুষ গতকাল থেকে ওনারা বিদ্যুৎ পাচ্ছিলেন না। সেই কারণে আজকে পুরনো ট্রান্সফরমার খুলে ফেলা হয়েছে এবং নতুন ট্রান্সফরমার মেশিন লাগিয়ে লাগানো চলছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। ট্রান্সফরমারটি ভীষণ ভারী, সেই কারণে মেশিনের সাহায্যে ট্রান্সফরমারটি বসানোর কাজ চলছে এবং সঙ্গে প্রচুর মানুষকে রশি লাগিয়ে ট্রান্সফরমারকে সঠিকভাবে বসানোর কাজ করতে দেখতে পাচ্ছেন। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। কোনো চ্যানেল এই খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমরা খবরাখবর করতে বাধ্য হচ্ছি। দেখুন, খুব দ্রুত গতিতে, তীব্র গতিতে পুরনো ট্রান্সফরমারকে মেশিন লাগিয়ে বদলি করে নতুন ট্রান্সফরমার বসানোর কাজ চলছে। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর সোনাইরোডে যাব এবং পুরনো ট্রান্সফরমার বদলি করে নতুন ট্রান্সফরমার বসানোর সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে শিলচর সোনাইরোডের পুরনো ট্রান্সফরমার বদলি করে নতুন ট্রান্সফরমার লাগানোর সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পারেন এবং জানতে পারেন। এই দেখুন, একদিকে মেশিন লাগিয়ে ট্রান্সফরমার বসানোর কাজ চলছে, আর অন্যদিকে প্রচুর মানুষ ওনারাও রশি দিয়ে ট্রান্সফরমারকে টেনে ধরছেন যাতে সঠিক জায়গায় বসানো যায়। আমাদের সামনে একজন দাদা আছেন, আমরা ওর সঙ্গে কথা বলবো। দাদা, এই যে পুরানো ট্রান্সফরমার বদলি করে নতুনটা লাগানো হচ্ছে, তার কারণটা কি?
পুরানা ট্রান্সফরমারটা খারাপ হয়ে গিয়েছিল, ওটাতে অয়েল ছিল না, ট্রান্সফরমার অয়েল ওটা ছিল না, তার জন্য আমাদের লাইট নাই। প্রায় দুদিন থেকে আমরা লাইট নাই, যা অবস্থা, জল নাই, কিছু নাই, মানুষ অনেক ভোগান্তির মধ্যে আছে, বুঝলেন না। আজকে লাগানোর পরে হয়তো আমরা একটু শান্তি পাবো, বুঝলেন না, এই হলো ব্যাপার।
2 দিন আপনারা কারেন্ট
কারেন্ট নাই, জল নাই, বিদ্যুৎ নাই, কিছুই নাই আমাদের। এমন দুরবস্থা।
অনেক কষ্ট ভোগ করেছে।
হ্যাঁ, অনেক কষ্ট ভোগ করেছি।
এখন নতুন লাগানো হচ্ছে, আশা করছি পেয়ে যাবেন।
আশা করি ভালো হবে।
TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 20 মার্চ বৃহস্পতিবার আমি শিলচর সোনাইরোডে এসেছিলাম। আজকে আমরা দেখিয়েছি শিলচর সোনাইরোডে মেশিন লাগিয়ে পুরানা ট্রান্সফরমার বদলি করে নতুন ট্রান্সফরমার লাগানো হচ্ছে। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar Pradip Kumar Nath, ধন্যবাদ।